নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা চলে এসেছি আপনাদের ইউটিউব চ্যানেল astroshrisourav-এর সাপ্তাহিক রাশিফল নিয়ে। আমরা 15 থেকে 21 তারিখ অবধি ওভারঅল মেষ থেকে মীন রাশি নিয়ে আমরা আলোচনা করব। তবে আলোচনার পূর্বে একটি বিশেষ বক্তব্য, যেটা আমি সবসময় বলি, রাশিফল কখনোই কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে ডেপথ আলোচনা নয়, এটা ওভারঅল আলোচনা। ডেপথ আলোচনার জন্য, সঠিক বিশ্লেষণের জন্য অবশ্যই জন্মকুণ্ডলী অ্যানালাইসিস করার প্রয়োজনীয়তা একমাত্র এবং সবার আগে কেউ কাইন্ডলি মিসগাইড হবেন না। আমরা আলোচনা করব সবার আগে মেষ রাশি নিয়ে। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে ট্রানজিটে শুক্রের প্রভাবের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা কিন্তু এই সপ্তাহে স্ট্রং হতে চলছে। অর্থনৈতিক ক্ষেত্র আপনাদের আটকে থাকা কাজকর্মগুলো এগুলো কিন্তু উদ্ধার হবে। তবে চাপা টেনশন থাকবে, ডেফিনেটলিভাবে থাকবে আপনাদের কর্মক্ষেত্রে। তবে শুক্রের শুভ প্রভাবের জন্য এবং বৃহস্পতির আপনার রাশির তৃতীয় অবস্থানের জন্য সেই প্রভাবটা কিন্তু অবশ্যই আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং কর্মক্ষেত্রে একটা নতুন একটা স্পিরিট, একটা নতুন স্পার্ক নিয়ে আপনারা এই সপ্তাহে এগোতে পারবেন। দরকার শুধু সঠিক মনোবলের। সমস্যা কোথায় হচ্ছে মেষের? সমস্যাটা হচ্ছে কিছু সিদ্ধান্ত, যে সিদ্ধান্তগুলো নেবার ক্ষেত্রে আপনাকে হয়তো আরও বিশেষ করে ভাবনা চিন্তা করা উচিত, সেটা না করে আপনি দুম করে কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন সর্বদিকে সর্বক্ষেত্রে, সেটা আপনার ক্ষেত্রে একটা সমস্যার আকার ধারণ করতে পারে। এই বিষয়ে একটু কনসিয়াস থাকবেন মেষের জাতক জাতিকারা। বৃষ রাশির ক্ষেত্রে বৃষরাশির এই সপ্তাহে যা ট্রানজিট হয়ে রয়েছে, আপনাদের রোজগার বাড়বে। যারা লোহা লক্করের সাথে যুক্ত, যারা প্রমোটিং কাজের সাথে যুক্ত, যারা টেকনিক্যাল কাজের সাথে যুক্ত, সেক্ষেত্রে আপনাদের অত্যন্ত শুভ, রোজগার বাড়বে। এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য বা প্রেমের সম্পর্কর ক্ষেত্রেও কিন্তু বৃষ রাশি এই সপ্তাহে ভালো। তবে বৃষ রাশির কিন্তু চোট প্রাপ্তির যোগ রয়েছে, পুরনো কিছু ব্যথা বেদনা কিন্তু ফিরে আসতে পারে। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা বাড়বে। কমিউনিকেশন, দূরের যোগাযোগ, দূরের মাধ্যম মিথুন রাশির ক্ষেত্রে শুভ। গুরুত্বপূর্ণ কাজে আপনি নিজের যোগ্যতার পরিচয় কিন্তু দিতে পারবেন। তার পাশাপাশি মিথুন রাশির কিন্তু এই সপ্তাহে কোনো রকমের লগ্নি বা ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সপ্তাহের মধ্যভাগের পর থেকেই সময়টা পজিটিভ। কর্কট রাশির ক্ষেত্রে সেভিংসে সমস্যা দেখা যাবে, বাড়তি খরচ দেখা যাবে, মানসিক দুশ্চিন্তা এবং কাছের লোকদের সাথে একটা মতবিরোধ, একটা মতনৈক্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো।
সুগারের যাদের সমস্যা রয়েছে, প্রেশারের যাদের সমস্যা রয়েছে, ডায়াবেটিসের যারা ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা দুশ্চিন্তা থাকছে। কর্কটের অ্যাসপেক্টে পারিবারিক জীবন মধ্যম। এবার দেখব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে একটা ডেসপারেট মনোভাব থাকবে, রাগ জেদ বেশি থাকবে, বিতর্কে যাবেন না, বিতর্কে জড়িয়ে পড়ার চান্সেস রয়েছে। প্রপার্টি রিলেটেড কোনো শুভ সংযোগ আপনি কিন্তু পেতে পারেন যদি আপনার রাশি নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি। এবার আমরা দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ নয়, বেকারদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে কন্যা রাশির। কন্যা রাশির কিন্তু এই সপ্তাহে কোনো রকমের ফটকা বা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করাটা কিন্তু ঠিক নয়, অর্থ নষ্টের একটা প্রবণতা থাকছে, দাম্পত্য জীবন সমস্যাবহুল। এবার দেখে নেব আমরা তুলা রাশি। তুলা রাশির কম্পিটিশন, প্রতিযোগিতা শুভ হবে। বেশ কিছু কাজ, অর্থনৈতিক কাজ যেগুলো আটকে গেছিল সেই সমস্ত টাকা পয়সা রিকভারির একটা চান্সেস রয়েছে। সপ্তাহটা ভালো, তবে খরচ বৃদ্ধির যোগ এই সপ্তাহে তুলা রাশির। নতুন প্রেমের আগমন ঘটতে পারে তুলা রাশির। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্য ভালো, কর্মক্ষেত্র ভালো, সম্পর্ক নিয়ে যথেষ্ট উন্নতি বা একটা সুখী আপনি ফিল করবেন। পরিবার পরিজনদেরকে বেশি করে সময় দিন বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। বন্ধুভাগ্য ভালো নয়, অর্থনৈতিক উন্নতি হলেও আমোদ প্রমোদের জন্য বা ভ্রমণের জন্য কিন্তু বাড়তি ব্যয় হওয়ার একটা চান্সেস থাকছে বৃশ্চিকের। এবার দেখব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানকে নিয়ে দুশ্চিন্তা হতে পারে, এডুকেশনের জায়গাতে সমস্যা থাকছে, কর্মক্ষেত্রে একটা জটিলতা অবস্থা তৈরি হচ্ছে। যারা বিজনেস করছেন বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা ডামাডোল পরিস্থিতি তৈরি হতেই পারে এই সপ্তাহে যদি আপনার রাশি হয়ে থাকে ধনু। ধনু রাশির কিন্তু সপ্তাহটা চাপের। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো মন্দ মিলে যাবে, আপনাদের অর্থনৈতিক উন্নতি ঘটবে, খরচও বাড়বে, পারিবারিক সম্পর্ক কিছু ক্ষেত্রে ঠিক হবে, কিছু ক্ষেত্রে পরিবারের সাথে একটা অবসাদ, মানসিক দূরত্বও কিন্তু তৈরি হবে মকরের। তবে মকরের সবথেকে যেটা শুভ সংযোগ, যারা জব ট্রান্সফার করতে চাইছিলেন হচ্ছিল না, একটা পজিটিভ ওয়ে তৈরি হচ্ছে। বেকারদের কর্মপ্রাপ্তির জন্য পজিটিভ ওয়ে তৈরি হচ্ছে এই সপ্তাহে, এটা মকরের জন্য একটা প্লাস পয়েন্ট। এবার দেখে নেব কুম্ভ রাশি। মাইগ্রেনের সমস্যা, দূরের যোগাযোগ, দূরের ভ্রমণ শুভ, পারিবারিক অনুষ্ঠানে আপনি যোগদান করতে পারেন, অর্থনৈতিক ভাগ্য ভালো থাকছে এই সপ্তাহে কুম্ভ রাশির। কুম্ভ রাশির উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষ সমস্যা আমরা লক্ষ্য করতে পারবো এই সপ্তাহে। এই সপ্তাহে আপনাদের কিন্তু কোনোভাবেই ইনভেস্টমেন্ট করাটা উচিত নয় ব্যবসায়িক ক্ষেত্রে।
এবার দেখে নিচ্ছি আমরা আমাদের শেষ রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের রাশিতেই শনির প্রভাব। এই সপ্তাহে একটা অলস্য, একটা ল্যাথার্জিক্যাল ভাব, করব করছি বলে কাজ ফেলে রাখার প্রবণতাগুলো লক্ষ্য করা যাবে। তার পাশাপাশি এই সপ্তাহে কিন্তু অর্থনৈতিক উন্নতি বা বিনিয়োগের ক্ষেত্রে একটা ভালো চান্স রয়েছে, যদি আপনাদের অলস্যতা বাধা না রাখে এই সপ্তাহে। সেক্ষেত্রে আপনাদের এই সপ্তাহে ফ্যামিলি লাইফও যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, ভ্রমণ শুভ হচ্ছে, কমিউনিকেশনের জায়গাটা শুভ হচ্ছে, ব্যাংকিং সেক্টরের কাজে কিছু প্রবলেম আসতে পারে, কিছু আইনি কাজে কিছু জটিলতা আসতে পারে, এই বিষয়ে একটু কনসিয়াস থাকুন মীন রাশির জাতক এবং জাতিকারা। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এখন অবধি যারা আপনাদের ইউটিউব চ্যানেল শ্রী সৌরভকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, তাতে আমার দেওয়া ভিডিও আপনাদের এই চ্যানেলে সবার আগে পৌঁছে যাবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা ছোট্ট চ্যানেল, এর পাশে থাকুন। নমস্কার।